খবরদার কেউ একা একা ইফতারি করবেন না একা ইফতারি করেন নাকি আপনারা একসাথে আল্লাহর হাবিব সাহাইসলাম বললেন কেউ যদি কাউকে ইফতারি খাওয়ায় যিনি খাওয়ালো উনি রোজা রেখে যেই সব খাওয়ানোর কারণে ওই সব সাহারা বললেন রাসুল আল্লাহ ইফতারি খাওয়ানোর মতো পয়সা তো আমাদের নাই আল্লাহর হাবিব সা ইসলাম বললেন ওলা অবী যদি এক ঢোক পানি দিয়েও ইফতারি খাওয়া তবে ওই সব পাওয়া যাবে ওলা অবিব আজকা এক ঢোক দুধ দিয়ে খাওয়ালো ওলাওবি তামরা একটা খেজুর দিয়ে ইফতারি করালো এই সব সুবানলা করে দুই ভাই ইফতারি করতে বসছেন আপনার প্লেট থেকে একটা পেঁয়াজ আপনার ভাইয়ের প্লেটে দিলেন আপনার ভাই একটা খেজুর আপনার প্লেটে দিল দুইজন দুইজন রে ইফতারি খাওয়ানোর সব হয়ে গেছে শোবানলা করতে পারলেন না পারবেন পারবেন সবাই একসাথে খাবেন না আলাদা আল্লাহর হাবিব বসলে কখনো খাবারের করতেন না ভালো লাগলে খাইতেন বেশি বেশি খাইতেন ও কারি হাহু তারাকা ভালো না লাগলে রেখে দিতেন ওটার দিকে তাকাতেন না কিন্তু কখনো বলেন নাই লবণ বেশি হয়েছে কখনো বলেন নাই ঝাল বেশি হয়েছে এগুলো বললেন না বলবেন মহিলা প্যান্ডেলের ভাবিরা খুব খুশি এখন খুশি হয়ে গেছে ভাবিদেরকে বলবো আপনারাও আপনাদের সর্বোচ্চটা দিয়ে ভাইয়ের জন্য রান্না করেন যাতে ভাইয়ের খেতে কষ্ট না হয় ঠিক না চেক এন্ড ব্যালেন্সের দরকার আছে না নাই ইসলাম ইজ চেক এন্ড ব্যালেন্স ভেরি ব্যালেন্সড রিলিজিয়ন খুবই ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা খাবারের বদনাম করবেন না খাবেন খাওয়ার শেষে শুকরিয়া করবেন কার বাসায় একসাথে খাবার খান আলাদা আলাদা না একসাথে যদি একান্নবর্তী ফ্যামিলি হয় ভাই বোন চাচা মামা একসাথে তাহলে ছেলেমেয়েরা একসাথে বসবেন না ছেলেরা সবাই একসাথে তাদের খাওয়া শেষ এরপরে মেয়েরা সবাই একসাথে আর যদি নিজের ফ্যামিলি স্বামী স্ত্রী ছেলে মেয়ে তাহলে সবাই মিলে একসাথে খাবেন খাবেন কোন হাতে বাম হাতে নাকি আওয়াজ করে কোন হাতে আল্লাহর হাবিব বলেছেন বা হাতে খেও না কারণ হাতে আমরা খাই কোন হাতে ডান হাতে খাওয়ার শুরুতে কি পড়ব খাওয়ার পরে কি পড়বো মনে থাকবে বাচ্চারা উল্টা কাজ করতে পছন্দ করে বেশি দেখবেন বাচ্চারা ডান পায়ের জুতা পরে বাম পায়ে বাম পায়েরটা পরে আমার মেয়ে সব সময়টা করবে আমি জোতা পরাই দিলে ঠিক নিজে পড়লে বাম পায়েরটা দেয় ডান পায়ে ডান পায়ারটা দেয় বাম পায়ে আর গ্লাস ধরবে বা হাতে যতক্ষণ আমি না ঠিক করে দিব। এবং বিস্মিল্লা বলতে ওরা ভুলে যায় বারবার স্মরণ করিয়ে দিবেন বারবার বারবার এখন ওর মস্তিষ্ক নরম আর উর্ব ভেরি ফার্টাইল ওদের মস্তিষ্ক যেইটাই ঢুকাবেন এখন সফটওয়্যার হিসেবে যেটা ইনস্টল করবেন ওইটা আজীবন থাকবে চিল্লা বলেন ঠিক কি না সিঙ্গাপুরে আমার প্রোগ্রাম গত কোরবানির পরে পাঁচ দিন টানা প্রোগ্রাম ছিল সিঙ্গাপুরে এক ফ্যামিলি আসছে অনেক বড় বিজনেসম্যান ওখানকার এসে বলে হুজুর ইউটিউবে আপনার ওয়াজ শুনে আল্লাহ আমাদেরকে হেদায়ত দিছে কিন্তু ছেলে মেয়ে গেলে তো বানাইতে পারতেছি না নামাজ পড়ে না আপনি একটু পানি পরা দেন কি পরা আমি বললাম বয়স কত কয় বাইশ আমি কে পানি পরা না আমার বাইটা খাওয়াই দিলে হবে না কারণ কাঁচা না নোয়ালে বাস পাকলে করে টাস টাস আগে আগে দেরি করা যাবে না দেরি করলে কষ্ট হয়ে যায় আল্লাহ হেদায়ত না দিলে তখন এদেরকে বোঝানো যাবে না ছোট্ট সোনামণিরা ওরা এখন কাদা কাদাকে যেমন খুশি তেমন ডিজাইন করা যায় যায় কি না ডিজাইন করার পরে যখন শুকিয়ে যায় তখন আর কিছু করা যায় তখন বাঁকা করতে গেলে কি হবে ভেঙে যায় একসাথে খাবেন খাবার শেয়ার করবেন একে অপরের সাথে খাবার শেয়ার করলে মহব্বত বাড়ায় দেয় ঘরে মাঝে মাঝে একসাথে জামাতে নামাজ পড়বেন শুনতেছেন আমার কথা শুনতে পাচ্ছেন দা ফ্যামিলি দ্যাট প্রেজ টুগেদার স্টেজ টুগেদার যে ফ্যামিলিগুলো একসাথে নামাজ পড়ে এই ফ্যামিলিগুলো একসাথে টিকে থাকে আজীবন সুবহানাল্লাহ নাই বাইরে বৃষ্টি আপনি মসজিদে যেতে পারছেন না জামাতে নামাজ পড়ার জন্য কি করবেন ঘরের সবাইকে নিয়ে নিজে ইমাম হয়ে যাবেন পারা যাবে আরে শুরু করেন না কথা শুনে শুরু করেন না শান্তি আসবে আল্লাহর কসম ঘরে ঘরে শান্তি আসবে এই বাংলাদেশে তাহাজুদের সময় একসাথে দাঁড়িয়ে যান ডিসেম্বর মাসে বাচ্চাদের পনেরো দিনের ছুটি তখন তাহার প্র্যাকটিস করেন আপনি ইমাম আপনার পেছনে আপনার ছেলেরা পিছনে আপনার মেয়েরা আর আপনার স্ত্রী নারী পুরুষ এক কাতারে দাঁড়াতে না। আমি আর রোবেল ভাই যদি জামাতে পড়ি আমি ইমাম রোবেল ভাই ডান দিকে সমান সমান দাঁড়ানোর সুযোগ আছে না নাই আছে কিন্তু আমি যদি আমার স্ত্রীর সাথে জামাত করি একসাথে দাঁড়ানো যাবে না আমি সামনে আমার স্ত্রী পেছনে মাসালা বুঝতে পেরেছেন আচ্ছা তো তাহলে ঘরে জামাতে মাঝে মাঝে নামাজ পড়বেন সই মুসলিমের হাদিস আল্লাহ রাসুল ইসলাম বলেন তোমরা ফরজ নামাজ মসজিদে আদায়ের পরে ঘরের জন্য কিছু নফলার সুন্নত রেখে দিও কারণ ঘরে যারা নফল আর সুন্নত পরে ওই ঘরটার দিয়ে ভরে দেখে আপনারা করেন হ্যাঁ ঘরে তলাদ করবেন প্রতিদিন হজরের পরে প্রতিটা পরিবার থেকে সুমধুর কোরআনের ধ্বনি বেশে আসতে হবে কথা কয় না তা ঠিক বলেন না কেন আওয়াজ করে প্রতিটা ঘরেই যেন কোরআনের সমুদ্র ভাণী উচ্চারিত হয় এলাকার মসজিদের মক্তব গুলাতে হুজুর কোরআন পড়ায় আছে এটা না আমরা ছোটবেলা কিন্তু যাইতাম আমি যাইতাম শাহিদ আমি মসজিদে ওইখানে যে আমি কোরান শিখছি তো মসজিদগুলোতে আপনারা এই মক্তবের সিস্টেমটা চালু রাখবেন প্রতিদিন সকালে কোরান করবেন কোরান যেটা মুখস্থ করবেন স্ত্রীকে শোনাবেন স্ত্রী আপনাকে শোনাবে প্রতি মাসের জন্য একটা সুরা নির্ধারণ করেন কোনটা একটা এক মাসে একটা ছোট্ট সুরা মুখস্থ করা যাবে না ধরেন সুরাতু তিন ও তিন এটা এক মাসে মুখস্থ করা যাবে না যাবে আজকে রাতেই আপনাদের ফ্যামিলি এটা সিদ্ধান্ত নিবেন যে এই মাসের জন্য সবাই মিলে কোন সুরাটা পড়বেন মুখস্থও করতে হবে অর্থও জানতে হবে আমার ফ্যামিলিতে এই মাসে চলতেছে সুরাতুর দোহা আমার ছোট মেয়েটা মুখস্থ করতেছে একটা করে মুখস্থ করে আর শোনায় আমিও ওরে শোনাই আমার স্ত্রী আমাকে শোনাই আমি আমার স্ত্রীকে শোনাই

আম্মা জান বলেন আমার যখন মাসিক চলতো আমার মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলাকালীন সময়ে আল্লাহর নবী আমার কোলে মাথা রেখে রেখে কোরআন তেলাওয়াত করে আমারে শোনাতে এই জন্য স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা সুন্নাত স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা ঘরে কোরআন তেলাওয়াত করুন জিন ভূত ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা বানমারা সবগুলোরে নিঃশেষ করে দিবে কে